Hello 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 guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে আসলাম লাইভে তোমাদের সাথে কাস্টম খেলার জন্য। গাইস, তোমরা যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও, তোমরা তোমাদের আইডির লেভেলটা কমেন্ট করে ফেলো। আমরা একটা লোন অফ খেলে আসি অ্যান্ড ততক্ষণে তোমরা সবাই চলে আসো। গেমিং রাহুল, হাই হ্যালো, কেমন আছো gaming Rahul? Toxic gamer, hi hello, কেমন আছো টক্সিক গেমার? ভাই সবাই তোমরা স্ট্রিমটাকে লাইক করে ফেলো ডবল ক্লিক করে। ভাই এটা কি? ওরে ভাই, ভাবছিলাম যে নুব প্র্যাঙ্ক করবে ভাই, এটা কি দাঁড়ায় থেকে মাইরে দিল রে। নে ভাই নে ভাই, তোর নুব প্র্যাঙ্ক করা আমি বের করছি ভাই। আরে ভাই, আই রে ভাই, এটা কোনো কথা? এটা কোনো কথা ভাই বলো? উইকলি লাইট দেন প্লিজ, আমি ডায়মন্ড টপ আপ করি না, দিয়েন ছোট ভাই হিসাবে। ভাই তুমি এটা কি বললা ভাই, আমি তো গিভওয়ে করব না ভাই। ওরেও একটা দিছি। আরে আর মেডিকেট নাই ভাই। ভাই ওই দেখো এডাব্লিউএম চালাইতেই পারে না ভাই, এডাব্লিউএম নিছে বলদে। ও তো বলদ ছাড়া আর কিছু না বলো, এডাব্লিউএম চালাইতে পারে না, ওইটা নিছে। কই আয় ভাই, তুই মারতে পারলি না আমারে ভাই। মার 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 মার।
কোরে ভাই, কইতে মারে ভাই, দেখতেও পাই না তো। আরে এবার মেরে দিছে ভাই। ভাই তোমরা কে কে কাস্টম খেলতে চাও আমার সাথে জলদি জলদি কমেন্ট করে ফেলো ভাই, কে কে কাস্টম খেলতে চাও। আরে ভাই মরে না কে, বোম টোম মারিস না ভাই। হ্যাঁ তুইও মেডিকেট মার ভাই, আমারও মেডিকেট মারতে দে ভাই। দেখ ভাই এইটা মারতেই হয়। আরে ভাই একটুর জন্য বাঁচছে আবার, তো আমার তো মেডিকেটই নাই রে ভাই। নুবরা তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন নুবরা? নে ইমোট খা ভাই, তুই ইমোট খা। ওকে ব্রাদার সবাই থাকো, আমরা এটার পর টিম কোড দিব। নে নুবরা তুই মার আমাকে। একটা লোল খা ভাই, একটা লোল খেয়ে আপাতত সন্তুষ্ট থাক। ভাই তোমরা সবাই লাইক করে দিয়েছো? আরে কি নিয়েছে ভাই নুবরাটা? আরে আবার হারাই গেল। এ হে ভাই ইয়েলে। ওকে যারা যারা লাইক করে দিয়েছো ভাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরে ভাই, আরে আরে ভাই অত দূর থেকে ওইটা দিয়ে লাগে ভাই। আরে ভাই ছি, এটা আমার হাতে কি চলে এলো ভাই। আবারও লোলিমোট মারতেছে ভাই, দাঁড়া তোর লোলিমোট মারা বের করছি, দাঁড়া তোর লোলিমোট মারা বের করছি ভাই।
লুকিয়ে থাক ভাই তুই, তারপর আমিও দেখছি। ও ভাই দেখছো নি কত চালাক, পালাস কেন এবার তুই? করে ভাই, আরে ভাই ই ভাই কি মার দিল রে ভাই। ওই ওইখানে কি করে ভাই? আরে ভাই এটা কি দিয়ে এত দূর থেকে মেরে দিল ভাই? ভাই গিটার বাজানো শুরু করে দিছে। আরে ভাই চলো আর একটা খেলে আসি, তারপরে Team code দেই।
Oh man, I should have finished those deep fried chicken.
আর একটা ম্যাচ খেলে এসে টিম কোড দেই। এইটা কোনো কথা হইলো? এম টেন দিয়ে ওই অত দূর থেকে কিভাবে লাগে ভাই? হ্যাঁ আলিফ ওয়াইটি ভাই, তোমার আইডির লেভেলটা কমেন্ট করে ফেলো, আমরা এই ম্যাচটা শেষ করে টিম কোড দিব। আরে আরে চাচা ইয়ে লে ভাই, হেডশট খা, একটার সাথে লো লো খা। ষাট লেভেল ভাই। এ ভাই শুয়ে আছে ভাই। আরে ভাই ও ভাই বডি দিয়ে মেরে দিছে ভাই। আরে ভাই কি প্লেয়ার রে ভাই, বডি দিয়ে মেরে দিছে ভাই। আমি হেডশট মারতেই পারি নাই, চান্সই পাই নাই। আরে কি নিছে ভাই দেখো।
আরে ভাই, ও মাই গড ভাই, কি মার দিচ্ছে এগুলা ভাই। দাঁড়াও, মার এবার, মার মার। কি রে ভাই, আরে আরে ভাই, এত মারার পরও মরে না রে ভাই। আরে আল্লাহ ভাই, ये क्या हुआ? रुक तेरे को बताता हूँ। अरे क्या खतरनाक प्लेयर है भाई, क्या खतरनाक प्लेयर है ये भाई। হ্যাঁ ভাই, তোমার কি মনে হচ্ছে আলিফ ওয়াইটি আমি কি হেডশট অন না করে খেলি কাস্টম? তোমার কি তাই মনে হচ্ছে? ভাই তিন লাইফ নিয়ে বাঁচছি ভাই। এখন যদি ও মেডিকেট করা বাদ দিয়ে যদি একটা ওই গ্রেনেডটা মারে না ভাই, তাহলে কিন্তু আমি শেষ। তুইও মেডিকেট মার নুবরা, আমিও মেরে নিই। এ ভাই কেমন লাগলো বল? চলায় কি রে ভাই, ওরে দেখি এক জায়গায়, ও চলে যায় আর এক জায়গায়। আরে ভাই হেডশট দিয়েই মারছি ভাই। নুবরা তুই পালিয়ে কেন থাকছিস ভাই? আরে বডি দিয়ে মেরে দিছে রে ভাই। চল নুবরা, তোকে এবার এমপি ফোরটির মার দিই। ও ভাই কি দিল এটা? এ ভাই একটুর জন্য মরছিলাম রে ভাই। এ ভাই ভাই টিম code কি দিব?
That helped me work up my appetite.
কেউ কি আছো কাস্টম খেলার মতো?
Mukbang time!
বলো, একটা ম্যাচ খেলে আসি চলো, চার রাউন্ডের।
Oh man, I should have finished those deep-fried chicken wings from last night.
কেউ কি আছো কাস্টম খেলার মতো? Comment করো।
I'm starving.
হ্যাঁ আছো, ঠিক আছে, নাও চলে আসো। এই যে টিম কোড। ভাই টিম কোড হচ্ছে six double two five three six four.
খেলা হবে চার রাউন্ডের ভাই, ঠিক আছে? সবাই খেলতে পারবা।
হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলো ভাই। এই মুহূর্তে লাইভে আছো কে কে ভাই একটু কমেন্ট করো তো দেখি, কে কে আছো লাইভে?
I trained myself for this on Bermuda.
ভাই এই মুহূর্তে লাইভে কে কে আছো কমেন্ট করো। কোথায় গেল ভাই, কোথায় গেল?
First blood.
আরে চান্দু, এতক্ষণ ধরে কেন থাকো এখানে?
Look at me go. I'm not the old me no more.
Hello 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 ভাই, নেক্সট কাস্টম কে আসতে চাও? নেক্সট কাস্টমে নেক্সট কাস্টমে কে আসতে চাও ভাই? ভাই সবাই নেক্সট কাস্টমে কে আসতে চাও?
First blood.
আরে ভাই
Look at me go. I'm not the old me no more.
Next কাস্টমে কে আসবে?
First blood.
আরে ভাই ভাই একা রয়ে গেলাম ভাই।
Look at me go. I'm not the old me no more.
ভাই তিনটাই ওই গানটা দিয়ে হেডশট মারছি ভাই। এটার নামটাও আমার মনে থাকে না, বারবার মনে রাখার চেষ্টা করি, তারপরে ওই গানটার নাম আমার মনে থাকে না। চলো চারটার মতো মার দিয়ে দিই ভাই। ভাই ড্যামেজ দিয়ে দিয়েছে ভাই, আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। আরে ভাই দাঁড়া ভাই, তোকে এটা দিয়ে মারবো ভাই। হে এ ভাই ভাই বলো এবার কাস্টম কে খেলতে চাও?
First blood. That helped me work up my appetite. Mukbang time!
এবার কাস্টম কে খেলতে চাও? জলদি জলদি কমেন্ট করো।
Oh man, I should have finished those deep-fried chicken wings from last night. Uh, I'm starving.
Custom খেলবে কে এবার বলো?
জিদান আমি। আচ্ছা, আর কে? শুধু তুমিই আছো? তোমার লেভেল কত? কাস্টম কে কে খেলতে চাও? আরেকবার আসো ভাই, এটা তুমি কি করলা ভাই, চার জিরোতে খাইলা। চলো ঠিক আছে, আবার চলে আসবো নি।